একজন স্বামী ভক্ত মহিলা, তিনি তার স্বামীকে অনেক ভালোবাসেন, স্বামীও তাকে খুব ভালোবাসেন। বেশ সুখের সংসার তাদের। একদিন স্বামী অফিস থেকে ফেরার সময় সাথে করে তিনজন বন্ধু নিয়ে বাসায় এসেছেন। বহুদিন পর ছোটবেলার বন্ধুদের সাথে দেখা, তাই বাসায় না এনে পারলেন না। লোকটি বন্ধুদের ড্রয়িং রুমে বসতে দিয়ে ছুটে গেলেন রান্নাঘরে। স্ত্রী ততক্ষণে রান্না শেষ করে হাতে থাকা বাকি কাজ করছিলেন। স্বামী রান্নাঘরে ঢুকে স্ত্রীর কানে কানে জিজ্ঞেস করলেন, রান্না কি শেষ? স্ত্রী পেছন ফিরে বললেন, হুম, মাত্রই শেষ করলাম, এখন বাসন মাজার কাজটা সারছি। স্বামী অস্থির হয়ে বললেন, আচ্ছা যাই রান্না করেছ তাড়াতাড়ি বেড়ে ফেলো, আমার ছোটবেলার তিনজন বন্ধুকে নিয়ে এসেছি, অনেকদিন পর তাদের সাথে দেখা, তাই না এনে পারলাম না। স্ত্রী মুচকি হেসে বললেন, সেটা তো স্বাভাবিক, তোমার শৈশবের বন্ধুদের সাথে এতদিন পর দেখা হয়েছে, আর তুমি তাদের বাসায় আনবে না, এমনটা কি হয়? তুমি গিয়ে তাদের সাথে গল্প করো, আমি খাবার নিয়ে আসছি। আজ স্ত্রী তার স্বামীর পছন্দের টমেটো ভর্তা, ডিম ভুনা আর ডাল রান্না করেছে, কিন্তু খাবারের পরিমাণ এতটাও না যে পাঁচজনের হয়ে যাবে। তাছাড়া মাসের শেষ, তাই ঘরে তেমন কিছু নেই যে স্ত্রী রান্না করবে। স্ত্রী তাড়াতাড়ি বাসন মাজার কাজটা সেরে খাবার বেড়ে নিলেন। স্বামী অন্য রুমে বসে বন্ধুদের সাথে গল্প করছেন, আর স্ত্রী এই দুশ্চিন্তায় ভুগছেন যে এই সামান্য খাবার কি কুলাবে, যদি সবাই ঠিকমতো খেতে না পারে, এটা তো স্বামীর মান সম্মানের ব্যাপার। তবু আল্লাহর নামে টেবিলে খাবার সাজিয়ে স্বামীকে ডাক দিলেন, কই গো শুনছ, তাদের নিয়ে এসো, অনেক বেলা হয়েছে, গল্প না হয় পরে করিও। স্বামী বন্ধুদের সাথে নিয়ে খেতে বসল। লোকটি বন্ধুদের সাথে বসে তালে তাল মিলিয়ে খাচ্ছেন আর শৈশবের স্মৃতি আদান প্রদান করছেন। অন্যদিকে ভাতের পাত্রে ভাত সামান্যই আছে, যতটুকু ভাত আছে তাতে একজনের পেটের কোনো কোনাও ভরবে না। স্ত্রী ভীষণ দুশ্চিন্তায় পড়লেন এই ভেবে যে যদি কেউ ভাত চেয়ে বসে। বন্ধুরা পেট ভরে খেয়ে স্বামীকে বলল, তুই আর আগের মতো খেতে পারিস না কেন রে, তোর থালার অর্ধেক ভাতই তো রয়েই গেছে। স্বামী ভালো করেই জানেন ঘরে আর খাবার নেই, কেননা রান্নাঘরে স্বামী দেখেছেন খাবারের পরিমাণ খুব বেশি নয়। স্বামী মুচকি হেসে বললেন, আরে দোস্ত, আমি না কদিন হয় ডায়েটে আছি, পেটটা বেশ বেড়ে গেছে, তোর ভাবিও বকা দেয়, পরে যদি আমাকে ছেড়ে দেয় <laughs> তাই আমি পেটটাকে ছেড়ে দিচ্ছি। বন্ধু মহলে হাসির রোল পড়ে গেল। এরপর খেয়ে দেয়ে বন্ধুরা সবাই চলে গেল। স্ত্রী তখন এসে তার স্বামীকে জিজ্ঞেস করল, বন্ধুদের মিথ্যা বলেছেন কেন, আপনি তো ডায়েট করেন না? স্বামী তখন বললেন, আমি দেখেছি রান্নাঘরে খাবার কম, তার উপর মাসের শেষ, হাতে টাকা পয়সাও নেই, বাজার টাজারও তো কিছু হয়নি, আর তোমাকেও আমার ভালো করে চেনা আছে, তুমি একবেলা উপোস থেকে ঘুমিয়ে পড়বে, কিন্তু বলবে না। তাই আমি অর্ধেকটা খেলাম, বাকিটা তুমি খেয়ে নিও। খাবে না? স্ত্রীর চোখে জল ছলছল করছে। স্বামী তার স্ত্রীর চোখের জল মুছে দিয়ে বললেন, আহ, কাঁদছো কেন? আচ্ছা আসো, আমি খাইয়ে দেই। বন্ধুরা, এরই নাম স্বামী স্ত্রীর ভালোবাসা।